জনাব রুহুল কবির রিজভী। আমি আরেকবার আমাদের মধ্যে উপস্থিত আছেন কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম সোহেল, আমাদের সরোয়ার ভূঁইয়া রুবেল, আমাদের রফিকুল ইসলাম রফিক, এস এম কবির, মুক্তার হোসেন, আমাদের আব্দুর রহিম হাওলাদার সেতু, মোহাম্মদ জেনাই কামাল, আলাউদ্দিন জুয়েল সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আমি যাদের নাম বলতে পারিনি আমি দুঃখ প্রকাশ করছি। আমাদের শাহিদুল নূরকে সাগর আছেন, আমাদের শহীদ, আমাদের ভাই, আমাদের শওকত আলী দিদারের নামাজে জানাজা এই পার্টি অফিসের সামনে সন্ধ্যার পরে অনুষ্ঠিত হবে। আপনারা সবাই আমার শহীদ ভাইয়ের জানাজায় অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দলের বিপ্লবী সিনিয়র যুগ্ম মহাসচিব, আমাদের সাহসের ঠিকানা, মেহনতি মানুষের কণ্ঠস্বর জনাব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ।
সংগ্রামী রাজীব আহসান, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন ঢাকা মহানগরী উত্তরের বিপ্লবী সদস্য সচিব ফুটবলার আমিনুল ইসলাম সহ সাবেক বর্তমান সব কেন্দ্রীয় নেতৃবৃন্দ, ঢাকা মহানগরীর বিভিন্ন থানা ইউনিট থেকে আসা স্বেচ্ছাসেবক দলের ভাই বোনেরা, আপনাদেরকে ধন্যবাদ জানাই। এই বৃষ্টির মধ্যে আপনাদের এক সতীর্থের যে অন্যায়ভাবে তাকে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে আপনারা সমবেত হয়ে বিক্ষোভ মিছিল। আপনাদের দলের সভাপতি এবং তার পরিবারও আক্রান্ত হয়েছে মারাত্মক, এবং তারাও হয়তো দুনিয়া থেকে চলে যেতে পারতেন যদি আঘাতটা গুরুতর হতো। বন্ধুরা আমার, আমরা 5ই আগস্টের পরে মনে করেছি স্বৈরাচারের ভূত বিতাড়িত হয়েছে, স্বৈরাচারের ভূত বাঁশ ঝাড়ে চলে গেছে, কিন্তু ওই বাঁশ ঝাড়ের মধ্যে লুকিয়ে থেকেই তারা নিজেদেরকে প্রস্তুতি নিচ্ছে। কারণ ওরা শেখ হাসিনা গড়েই তুলেছেন তাদেরকে, মারো, কাটো, রক্ত ঝরাও, হত্যা করো। এইটা আওয়ামী লীগের নীতি ছিল। গতকাল আওয়ামী লীগের নেত্রীর একটা ভাইরাল হয়েছে একটি বক্তব্য, তিনি বলছেন সীমান্তের কাছাকাছি আছি, সীমান্তের কাছাকাছি আছি। এই বলার পরেই গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের একটি অরাজনৈতিক কর্মকাণ্ড, কোনো সম্মেলন বা কোনো পাবলিক মিটিং ছিল না, বাড়িতে যাচ্ছে অনেকদিন পর এস এম জিলানী তার পরিবার। ওরা কাপুরুষ, ওরা জিলানীর স্ত্রীকে পর্যন্ত আঘাত করেছে, তার দুই শিশু বাচ্চাকে আঘাত করেছে। ওরা ক্রীড়ামোদী, ক্রীড়ানুরাগী, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির ক্রীড়া সম্পাদক দিদারকে হত্যা করেছে। শেখ হাসিনা বিকৃত মানসিকতার মানুষ, উনি রক্ত দেখা ছাড়া বিরোধী দলের, তার বিরোধী পক্ষের আর কিছুই তিনি মনে করেন না। আমি অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আমি গতকালও বলেছি, আজকেও বলেছি, আপনারা দেশ পরিচালনা করছেন, আমরা প্রত্যেকেই আপনাকে সমর্থন দিয়েছি, কিন্তু আপনারা সরকার গঠনের পরপরই কেন যেন মনে হলো আপনাদের মধ্যে কেউ কেউ বিএনপির প্রতি একটু বীতশ্রদ্ধ। আমাদের নেতাকর্মীদের পা ভেঙে দিতে বলেন আর ওদেরকে দল গুছাতে বলেন। কেউ কেউ আবার বলেন যে এক গোষ্ঠী, এক হিংস্র গোষ্ঠী চলে গেছে, সেই শূন্য স্থানে আরেকটা হিংস্র গোষ্ঠীকে আসাটা আমরা সেটা পূরণ করছে তারা, তাদেরকে উদ্দেশ্য করে আপনারা বলছেন। আপনাদের এই সমস্ত বক্তব্যই তো আজকে আওয়ামী লীগের পরাজিত শক্তির সেই সমস্ত ঘাতকরা যারা হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, শেখ হাসিনার 15-16 বছরে 18,35,000 কোটি টাকা ঋণ নিয়েছিলেন আর টাকা পাচার করেছেন 17,60,000 কোটি টাকা। আর এই যে তাই মেট্রো রেল দেখায়, পদ্মা সেতু দেখায়, এইটা 75,000 কোটি টাকার এই উন্নয়নের কাজ। তো উনি তো বলবেন যে আমি বৈধ প্রধানমন্ত্রী, আমি ফিরে আসছি, কারণ তিনি যে সোনার খনি পেয়েছেন বাংলাদেশে, তিনি যে হীরার খনি পেয়েছেন, তিনি জনগণের নামে আসা 18,35,000 কোটি টাকা নিজের লোকদেরকে দিয়ে পাচার করেছেন। উনি তো এই মায়া, তিনি তো এই লুণ্ঠনের মায়া তিনি ভুলতে পারছেন না। আর যারা ওই 75,000 কোটি টাকা এবং ওই টাকা পাচারের অনেক টাকা রয়ে গেছে, তারাই আজকে জিলানীদেরকে হত্যা করানোর জন্য এবং দিদারকে হত্যা করার জন্য খরচ করেছে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের যারা রয়েছেন, আমরা গুণী ব্যক্তি বলেই জানি, আমরা কিন্তু এখন পর্যন্ত দিদারের হত্যার খুনিরা ওই গোপালগঞ্জে বসবাস করে, কাউকে কিন্তু গ্রেপ্তার করেননি। আপনার প্রশাসন আমাদের কোনো উদ্যোগ আমরা গ্রহণ করতে দেখলাম না। তাহলে কি ওইটা একটি স্বাধীন স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসাবে আপনারা ছেড়ে দিয়েছেন? গোপালগঞ্জ কি বাংলাদেশের অংশ না? গোপালগঞ্জ যদি বাংলাদেশের অংশ থাকে, ওই দুর্বৃত্ত, ওই ঘাতক, ওই কসাই ওরা গ্রেপ্তার হয় না কেন?
কারণ যারা দাঁড়িয়ে থেকে শিশুদেরকে জুলাই যারা নারকীয় হত্যাকাণ্ড করেছে, গণহত্যা চালিয়েছে, তাদেরকে যারা নির্দেশ দিয়েছে তারা হচ্ছে ওই পুলিশ বাহিনীর লোক, র্যাবের লোক। এখন তাদেরকে আপনারা ইন্ডিমনিটি দিতে চাচ্ছেন। আমরা একটা নোটিশ দেখলাম, একটা সার্কুলার দেখলাম যে কোনো পারমিশন বা কিছু ছাড়া সরকারি কর্মকর্তাদের নামে মামলা দেওয়া হবে। যেদিন আপনারা এই সার্কুলার দিয়েছেন সেই দিনই দিদারকে হত্যা করা হলো গোপালগঞ্জে। সেই দিনই SM Jilani এবং তার পরিবার এবং স্বেচ্ছাসেবক দলের আরো নেতা কর্মীকে একেবারে ভয়াবহভাবে তারা আহত করল। কেন আপনারা এই দুর্বলতা দেখাচ্ছেন? আর শেখ হাসিনা 15 বছর 800-র উপরে গুম করেছেন, হাজার হাজার ক্রস ফায়ার দিয়েছেন, তারপরেও আমাদের এই নেতা কর্মীদেরকে তাদেরকে আপনি সরাতে পারেননি, তারা দেশ ছেড়ে যায়নি, তারা আবার কারাবরণ করেছে, আবার মিছিল করেছে, আবার প্রতিবাদ করেছে। আমাদের বীরত্ব আপনারা দেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা সুশীল সমাজের মানুষ, আপনারা গায়ে রোদ লাগান না, আপনারা বৃষ্টি লাগান না, আপনারা ঠিক আছে, আপনারা ভালো কিছু করবেন এটা প্রত্যাশা করি, কিন্তু আমরা বৃষ্টির মধ্যে চরম খররৌদ্রের মধ্যেও আমরা দাঁড়াতে পারি, আমরা লড়াই করতে পারি, আমরা মিছিল করতে পারি। আমাদেরকে জেলে নিয়ে যায়, আমরা রিমান্ডে যাই, আমাদের পায়ের নখ তুলে দেয়, আমাদের আঙ্গুলের নখ তুলে দেয়, তারপরেও আবার জেল থেকে ফিরে এসে আমরা দাঁড়াতে পারি। সুতরাং যদি কোনো অভ্যন্তরীণ ষড়যন্ত্র হয় যে জাতীয়তাবাদী শক্তিকে নিঃশেষ করবেন, সেটা কিন্তু পারবেন না। কারোর সাথে দেশ বিদেশের কারোর সাথে আতাত করেও জাতীয়তাবাদী শক্তিকে নিশ্চিহ্ন করতে পারবেন না। আমি আবারও দিদারের হত্যাকারীদের বিচার চাই, দিদারের হত্যাকারীকে এই মুহূর্তে গ্রেপ্তার দেখতে চাই। জিলানী তার পরিবার, স্বেচ্ছাসেবক দলের উপর আক্রমণকারীদের আমি এই মুহূর্তে তাদের গ্রেপ্তার দেখতে চাই, তাদের বিচার দেখতে চাই। বন্ধুরা আমার, আমি আবারও ক্রীড়া সম্পাদক জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় কমিটির তার আত্মার মাগফিরাত কামনা করছি। সে এখনো, আমি আগেও বলেছি যে একটি বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়, তাই এই যে 5ই আগস্ট জুলাইয়ের যে বিপ্লব, এই বিপ্লবের আরেকজন সাথী দিদার, যাকে ওই প্রতিক্রিয়াশীল যারা পরাজিত শক্তি তারা হত্যা করেছে, সে আরেকজন মহানায়ক গণতান্ত্রিক সংগ্রামের দিদার। বন্ধুরা আমার, SM Jilani সহ যাদের উপর আক্রমণ করা হয়েছে, গুরুতর যারা আহত, আমি তাদের আশু সুস্থতা কামনা করছি এবং যারা স্বেচ্ছাসেবক দলের যারা আহত হয়েছেন তাদের আরোগ্য কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।